আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো এবং ভালো থাকার চেয়েও বড় কথা হচ্ছে যে তোমাদের পরীক্ষা কেমন হইলো এটা নিয়ে অনেকেই টেনশনে আছো। সো সব মিলিয়ে আমি তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি বাংলা নিয়ে তোমাদের আসলে প্রশ্ন কেমন ছিল, তোমাদের বাংলা কীরকম কমন পড়ছে, এতটুকু জানতে চাচ্ছি। এরপরে আমি তোমাদের বাংলা পুরো সলিউশন দিয়ে দিব এখানে। জাস্ট তোমরা কমেন্ট করো, আমি একটু দেখে নিচ্ছি। আর মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা ঢাকার 2-3টা ভেন্যুতে গিয়েছিলাম এবং সেখানে কিন্তু আমরা অনেক স্টুডেন্টের সাথে দেখা করার পর যা মনে হলো যে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টই চান্স পাবে এবার। এবং তোমরা, আমি এতটুকু বলবো, বিভিন্ন জায়গায় সলিউশন দেখে ভয় ভ্রান্তি পাওয়ার কিছু নাই। অনেকে হচ্ছে ভয়ে ভীত হয়ে যাও যে না জানি হচ্ছে কাটমার্ক কত থাকে। সো কাটমার্ক নিয়ে টেনশনের কিছু নাই, তোমরা এমনিতেই অনেক ভালো করবা ইনশাল্লাহ। সো শুনতে পাচ্ছ কিনা সবাই? সব শোনা যাচ্ছে তো না? আচ্ছা, আরোহী জান্নাত সে বলছে 17টা হয়েছে। ওকে, এই তো অনেক। 17-18 পাওয়া মানে হচ্ছে অনেক কিছু করা বাংলায়। গতকালকে আমাদের যে সেশনটা ছিল লাস্ট, সেটাতে কিন্তু আমি বলে দিয়েছিলাম এবং বাংলা থেকে কোন কোন টপিক থেকে আসার সম্ভাবনা অনেক বেশি সেটাও কিন্তু বলেছি। এবং তোমার যে কারক বিভক্তি আর সমাস প্লাস প্রকৃতি প্রত্যয় নিয়ে এত ভয়, সেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে তুমি এটা স্কিপও করতে পারো কিংবা হচ্ছে একদম বেসিকটুকু পড়ে যাবা। প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের কিন্তু সমাস থেকে একদম বেসিক একটা প্রশ্ন আসছে। সো এরকমই। আর বাকি যেগুলো ছিল আমাদের মেমোরাইজিং পার্ট, যা বলেছি ঠিক তাই। অনেকেই হচ্ছে পরীক্ষা দেওয়ার পরেই বলছো যে ভাইয়া সব ঠিকঠাক আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি চলে যাই, আমাদের তো আজকে ক্লাস নেওয়ার আসলে কিছু না, তোমরা জাস্ট সমাধানটা দেখে নিবা এতটুকুই। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে পায়াভারী। এই পায়াভারীটা হচ্ছে মূলত এইটা অনেকেই পড়ো নাই, এটা অনেকে পড়ো নাই, কিন্তু এটা দেখলেই কিন্তু বোঝা যায় পায়াভারী বাগধারাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে। পায়াভারী বলতে আমরা যদি এমনিতেও চিন্তা করি যে যার পা যে কোনো জায়গায় পড়ে না, মানে অনেক সময় কটাক্ষ করে বলে যে মেয়েদের ক্ষেত্রে যে কি করে বড়লোকের মেয়ে হচ্ছে গরিবের ঘরে পা রাখবে না, এরকম একটা ব্যাপার স্যাপার দাঁড়ায়। সো এইটা যারা একটু চিন্তা করছো তাদের এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি যে এটা জাস্ট অহংকারী হবে, এটা হবে অহংকারী। আর যারা পারো নাই, আচ্ছা কে কে পারছো এটা একটু বলো, আমি পরেরটায় যাচ্ছি। কে কে পারছো এটা তোমাদের কমন সেন্স দিয়ে। এরপর হচ্ছে কাজল কালো। কাজল কালো আশা করি আল্লাহর এমন একটা বান্দাও পাওয়া যাবে না যে কিনা সমাস আমার ক্লাস একবারও করছে কিন্তু এইটা পারে নাই। কাজল কালো এমনিতে যদি উপমান বা উপমিত দিত তাহলে দুই একজনের ভুল হইতে পারতো, এটা আমি মানি, বাট এইখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। কাজলের ন্যায় কালো, এটাই হচ্ছে কাজল কালো, এটা উপমান কর্মধারয় সমাস, রাইট? উপমান কর্মধারয় সমাস। হ্যাঁ, এই যে অনেকেই এটা পাইছো, অহংকারী, রাইট? অহংকারী, এটা হচ্ছে অহংকারী, তোমরা অনেকেই এটা পারছো। সো আমরা এরপর দেখি আমাদের কি প্রশ্ন আছে। ইয়াস, 17ই মার্চ 1900 1920 সালে কি কারণে স্মরণীয়, তাই না? তোমরা সবাই জানো, এটা এমন কেউ নাই যে জানার কথা না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কি জন্মদিন, তাই না? 1920 সালের 17ই মার্চ কি বার ছিল? বুধবার ছিল। এইটা হচ্ছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনের কারণে এই দিনটা বিশেষভাবে স্মরণীয়। দেন কি আছে? প্রদীপ নিভে গেল। তোমাদের স্পেশাল একটা চাওয়া ছিল আমার কাছে যে ভাইয়া ক্রিয়ার কাল মানে টেন্স, বাংলা টেন্স নিয়ে অনেকের সমস্যা ছিল, ওইটা আমি নিজে তৈরি করছি একটা সুন্দর চার্ট। এই চার্টটা তোমাদেরকে দিয়েছিলাম মাত্র 10 মিনিটে কাভার করার জন্য। সো ওইটা দিয়ে তোমরা আশা করি কেউ এটা ভুল করো নাই। এই যে নিভে গেল, তোমাকে কিছুই দেখতে হবে না। ক্রিয়ার শেষে কি আছে? ল লে লাম আছে, ইয়াস, কোনো কথা নাই। ল লে লাম আছে মানে হচ্ছে সাধারণ অতীত হবে, পাস্ট ইনডেফিনিট। আর এটা আশা করি এমন কেউ নাই যে পারবা না। পাশাপাশি হচ্ছে আমি এটাও বলছিলাম যে ততে তাম যদি থাকে তাহলে সেটা নিত্যবৃত্ত অতীত হয়। এই নিত্যবৃত্ত অতীতটাও কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, যে কোনো ভার্সিটি admission থেকে শুরু করে যে কোনো প্ল্যাটফর্মের জন্য অথবা হচ্ছে admission টেস্টের জন্য। সো এটা নিয়ে আমি আর বলছি না, যেহেতু সহজ। এরপর দেখো আমাদের দেয়া আছে মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র কোনটি? তোমরা এটা আশা করি কেউ না পারার কথা না। ইভেন চলচ্চিত্রটা আমিও গত পরশু দিন দেখে আসছি। মজার ব্যাপার হচ্ছে এটা, আমি চলচ্চিত্র খুব কম দেখি, বাট এটা দেখেছি। হ্যাঁ, গেরিলা আমি হচ্ছে দেখেছি। এখন দেখো এরপর আছে তোমাদের বৃষ্টি হতে পারে, বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ? দেখো এমনিতে যদি বলতো এই প্রশ্নটা আরও একভাবে দেওয়া যেত, সেটা আরও বরং স্ট্যান্ডার্ড হইতো। কখন বৃষ্টি হতে পারে এইটা যদি দিত যে কোন অর্থে এই বাক্যটি আসছে, তাহলে সম্ভাবনা অর্থে। এটা হচ্ছে সম্ভাবনা অর্থে, আমরা কিন্তু ম্যাথামেটিক্সে সম্ভাবনার অঙ্ক করে আসছি। সো এইখানে সম্ভাবনা অর্থে যদি দিত তাহলে একটা স্ট্যান্ডার্ড আরও হইতো, বাট এটা আরও সহজ করে দিছে যে বৃষ্টি হতে পারে। এই হতে পারে যখন বলছে তার মানে হচ্ছে আমাদের এটা কি ক্রিয়া আছে শেষে, সো এটা কি হবে? ক্রিয়া হবে। বাক্যটিতে হতে পারে কোন পদের উদাহরণ? যারা আমি গতকালকে বলেছিলাম লাইভ সেশনে যে আমাদের বাংলায় ছোট্ট বইটা এইটা যারা পড়ছে, হ্যাঁ আমাদের বাংলায় যে ছোট্ট বইটা এইটা যারা পড়ছো তাদের এই প্রশ্ন আজকে মানে ফেস করা খুব বেশি কঠিন কিছু না বলে আমি মনে করছি। হ্যাঁ আমি যাদেরকেই দেখছি, হ্যাঁ সাধারণ বিজ্ঞানের কয়েকটা জানা উত্তর ভুল করছি। এই যে আমরা বারবার কিন্তু বলে আসছি যে জানা উত্তরগুলাই ভুল হয়, কঠিন প্রশ্ন কখনো ভুল করে আসে না কেউ, আমাদের সবসময় ভুল হয় একদম সাধারণগুলা। এই যে দেখছো আমার এটাই ভুল হয়েছে, অনেকের ভুল হবে এটা। সো এটা হচ্ছে এই ব্যাপার, এটাতে আশা করি সমস্যা নাই। দেন কি আছে, সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায়। আচ্ছা তোমরা আমাকে এতটুকু বলো, আমাদের এই প্রশ্নটা তোমরা কতবার পরীক্ষা দিয়েছো? এই প্রশ্ন আমি আমাদের বিব্রেইনার অ্যাপ থেকে তোমাদেরকে সময় নিয়ে সবগুলো দেখাইতে পারবো যে আমাদের মানে ম্যাক্সিমামই কিন্তু হচ্ছে আমাদের এখান থেকে আসছে। এবং আজকে ইডেনে যখন আমরা এক স্টুডেন্টের ইন্টারভিউ নিচ্ছিলাম, সে নিজেই বলছে যে ভাই আমাদের গত যে 5টা মডেল টেস্ট হলো সেখান থেকে 30 to 40%-এর মতো কমন আসছে, মানে ব্যাখ্যা সহ। আমরা ব্যাখ্যা ছাড়া কখনো বলি নাই, আমরা প্রত্যেকটা ক্লাসে বলে আসছি কিন্তু ব্যাখ্যা সহ পড়তে হবে। হ্যাঁ এই তো অনেকে আনসার করছো।
মুক্তা রানী রয় সে অবশ্যই ভালো করবে, এটা আমি বলছি আগেও, সে বলছে নাটক। জাকিয়া সুলতানা নাটক। এরপরে হচ্ছে কে বলছে? আচ্ছা হ্যাঁ, জুনায়েদ ইসলাম তালহা সে বলছে যে বাংলা প্রশ্ন কি বিএসসি এবং ডিপ্লোমাতে আলাদা হয় নাকি এক হয়, প্লিজ বলেন। হ্যাঁ, বিএসসিটা আলাদা হয়, বাট ডিপ্লোমা মিডওয়াইফারি কিন্তু সেম হয়ে গেছে। যারা ডিপ্লোমা এবং মিডওয়াইফারিতে পরীক্ষা দিয়েছো তোমরা বলছো আমরা কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আসছি কোনো ওই যে প্রশ্ন পাওয়ার পর কিংবা হচ্ছে কোশ্চেন আউট হয়ে গেছে সেই প্রশ্ন সলভ না, এটা হচ্ছে আমাদের স্টুডেন্টদের ভাইভা নেওয়ার পর তাদের কাছ থেকে জানতে চাওয়া যে আমরা আসলে কি কি প্রশ্ন আসছিল সেই প্রশ্নের আলোকে দেওয়া, এবং এরপর আমরা কিন্তু বিভিন্ন জায়গা ঘেটে ঘুটে আমাদের একদম বিশ্বস্ত সাইট থেকে প্রশ্ন কিছু নিয়ে এখানে তোমাদের জন্য একত্রিত করা। সো আশা করছি একটু তারতম্য হতে পারে, তোমরা কিন্তু আমাদের চেয়ে ভালো জানো যে কোন প্রশ্নটা এসেছে, কিংবা অপশন হয়তো বা আমাদের দু একটা চেঞ্জ হতে পারে, এটা আমরা বলছি। এখন দেখো এরপরে হচ্ছে পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা আমাদের বেশ কয়েকবার এই প্রশ্নটা পরীক্ষায় দেয়া ছিল। তোমরা যারা বাংলা ফার্স্ট পেপার দেখেছো তারা দেখবে যে পায়ের আওয়াজ পাওয়া যায়, এটা কয়েকবার ছিল। এটা হচ্ছে নাটক, তোমরা আমার আগে অ্যান্সার করে ফেলছো, তোমরা পাস। বিএসসি কোশ্চেন কই ভাইয়া? হ্যাঁ, বিএসসি কোশ্চেনও আছে। আর এরপর হচ্ছে মেইনলি বিকাল 4টায় ছুটি হবে। তোমরা আমাকে একবার বলো তো শুধু এটা, তোমাদেরকে আমি কিন্তু একটা কথা বলছিলাম যখন আমি কারক পড়াই, কারক পড়ানোর সময় তোমাদেরকে বলছিলাম কখন কোথায়, এটা দিয়ে যদি প্রশ্ন করে সেটা একমাত্র কারক হবে কোনটা? অধিকরণ কারক হবে। অধিকরণের বাইরে আর যাওয়ার কোনো সুযোগ নাই। এখানে বিকেল 4টা যেটাই বলুক না কেন, এখানে আমি কিন্তু আন্ডারলাইন দিছি হচ্ছে দুইটার মধ্যেই, এখন বিকেলের মধ্যেও থাকতে পারে, 4টার মধ্যেও থাকতে পারে, যেখানে ছিল কিংবা দুইটাতেই ছিল। সো যাই থাক না কেন তোমরা আমার চেয়ে ভালো জানো, এটা হবে অধিকরণ কারক। কারণ কি সময় বুঝায়। এই যে আবারও মুক্তারানী রয় সে বলছে, ফারজানা আক্তার লিলি বলছে, জাকিয়া সুলতানা বলছে, সবাই বলছে কি অধিকরণ কারক। আশা করি তোমরা এই যে কারক আর সমাস নিয়ে যে ভয়টা পেয়েছিলা, এর মধ্য দিয়ে আমি বলতে পারছি তোমাদেরকে যে এখানে আসলে ভয় পাওয়ার কিছুই ছিল না, খুবই সহজ প্রশ্ন ছিল, অধিকরণ কারক হবে। আর বাক্যের অপরিহার্য অঙ্গ কোনটি? অঙ্গ বা অংশ যাই হোক না কেন, এটা হচ্ছে আমরা কিন্তু ওই যে যখন ইংলিশের ক্ষেত্রেও পড়ে আসি, তোমাদের ভাইয়ারা যখন পড়াচ্ছিল ইংলিশে যে স্ট্রাকচার মানে সেন্টেন্সের স্ট্রাকচার আছে, সেখানে কি হয় SVO, subject verb object, তাই না? তার মানে কি এখানে ভার্ব ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না, ভার্বটাই হচ্ছে মূল। আমরা যে ক্রিয়ার কালে যাই কিংবা হচ্ছে বাক্য আমাদের একটা থেকে আরেকটাতে যাই, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, তো যা করি না কেন সব কিন্তু এই যে ভার্বের উপর ডিপেন্ড করে। তার মানে এটা নিশ্চিত ক্রিয়াপদ, বাক্যের অপরিহার্য অঙ্গই হচ্ছে ক্রিয়াপদ। এই যে বলছে জাকিয়া সুলতানা বলছে, জিওন, আচ্ছা তোমার নাম ঠিক বলতে পারলাম না, আচ্ছা মানুষের নাম আবার ভুলভাল মানে ইয়ে বলা যায় না। এখন আসো, তারপর হচ্ছে নিচের কোন বাগধারাটির অর্থ অত্যন্ত অলস? আমাকে দেখে অত্যন্ত অলস মনে হয় নাকি আবার? দেখো এই অত্যন্ত অলস হচ্ছে আমাদের আমরা কাঠের ঢেকি, গোফ খেজুরে, আদুরি গোপাল, আর এরপরে হচ্ছে আলালের ঘরে দুলাল। দেখো তোমরা যারা পরীক্ষা দিয়েছো এই প্রশ্নটাও কিন্তু অনেকবার ছিল, আলালের ঘরে দুলাল ছিল, আমরা কাঠের ঢেকিও ছিল, প্লাস হচ্ছে গোফ খেজুরে ছিল। এই গোফ খেজুরে হচ্ছে নিতান্ত অলস বা অত্যন্ত অলস, নিতান্তই অলস কিংবা অত্যন্ত অলস, এটা হচ্ছে গোফ খেজুরে। আমি বেশি অ্যানালাইসিসে যাচ্ছি না। নিচের বাক্যের শূন্যস্থান পূরণ করো। যে মেয়ের বিয়ে হয়নি, এটা তোমরা আমাকে বলো তো, এটা তোমরা এক কথায় প্রকাশ যে আমি সাজেশন দিয়েছিলাম কিংবা ক্লাস নিয়েছিলাম সেখানে বলেছিলাম কিনা বলো। এবং এই প্রশ্ন তো পরীক্ষা হয়ে গেছে, টেস্ট মস থেকেও হয়েছে, প্লাস আমাদের নিজস্ব ওয়েবসাইট bebrainer.app এটা থেকেও হয়েছে। এখন দেখো 13টা হয়েছে ভাইয়া, আমার 13টা হয়েছে বাংলায়, এত কম কেন, এত কম কেন? ওই যে আমি বলছিলাম, বারবারই কিন্তু বলে আসছি যে তোমাদের সহজ প্রশ্নগুলো, জানা প্রশ্নগুলোই ভুল হয়ে যায়, একটু বেশি এক্সাইটমেন্ট কাজ করে, এই জন্য আমরা এটাই ভুল করে ফেলি। তাহলে এটা হচ্ছে মূলত আমাদের কি হবে, অনুরা হবে, তাই না? অনুরা, যে মেয়ের বিয়ে হয়নি তাকে বলা হয় অনুরা, এক কথায় প্রকাশ। সো তারা একটু হচ্ছে ট্রিক্স অ্যাপ্লাই করে জাস্ট এখানে শূন্য স্থান হিসেবে দিয়ে দিছে, মানে এক কথায় প্রকাশটাকেই, এতটুকুই। বানানের অশুদ্ধির প্রধান কারণ কোনটি? বানানের অশুদ্ধির প্রধান কারণ কোনটি? আমি হচ্ছে মেইনলি তোমাদেরকে শুদ্ধ অশুদ্ধ বানান পড়াইছিলাম, বাট আমি তোমাদেরকে এতটুকু বলতে পারছি আমরা সব পড়াইছি এমনটাও না, কিংবা আমরা সব তোমাদের পরীক্ষায় দিয়েছি এমনটাও না, আমি কখনোই তোমাদেরকে এটা বলছি না।
এই যে শাহিন ভাইয়ের জন্য হচ্ছে লাগিয়েছে,
দেখো এখানে বানানের অশুদ্ধির প্রধান কারণটাই হচ্ছে ভুল উচ্চারণ।
ওখানে তোমাদের সাবির ভাই কিন্তু বউ আছে।
আমি যদি উচ্চারণটা ভুল করি, আমি যদি হচ্ছে ভুল উচ্চারণ করি, তাহলে কিন্তু আমার বানানটা আসলে ভুল হওয়ার সম্ভাবনা আছে।
এরপরে বায়োলজি সলিউশন শুরু হবে।
আমার বানান ভুল হবে কখন? যখন সেটা ভুল উচ্চারণ করব। তোমার যদি স্পেলিং মিস্টেক হয় তাহলেই কিন্তু এটা হবে, মানে তুমি প্রোনাউন্সিয়েশন, তোমার উচ্চারণ যদি ভুল করো তাহলেই কিন্তু আমাদের এটা হয়ে যায়। এখন আসো কি আছে, সবুজ মাঠের পরে আমাদের গ্রাম। সবুজ মাঠের পরে আমাদের গ্রাম বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? এই দেখো বিশেষণ পদ কোনটি? বিশেষণ মানে কি? অ্যাডজেক্টিভ, তাই না? অ্যাডজেক্টিভ কি হবে? এডিজে, তাই না? এডিজে, এডিজে, আচ্ছা ওডিজে না আবার। সো এখন হচ্ছে সবুজ মাঠের পরে আমাদের গ্রাম, সবুজ একটা কালারকে বুঝায়। সো কেমন মাঠ? সবুজ মাঠ। কেমন মাঠ? এই যে প্রকৃতি বোঝাচ্ছে, তার মানে এটা অ্যাডজেক্টিভ। সো এখানে হচ্ছে আমাদের সবুজটাই হচ্ছে বিশেষণ। যে এটার আনসার করে নাই সবুজ, সে পাক্কা অবুঝ। এখন আসো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত বই কোনটি? গতকালকে, মজার ব্যাপার হচ্ছে গতকালকে আমাদের নাসির ভাই কিন্তু জিকেতে বলছিল তোমাদেরকে যে তোমরা জিকের মধ্যে এই যে বঙ্গবন্ধুর যে তিনটা বই আছে, অসমাপ্ত আত্মজীবনী, আমার দেখা নয়াচীন, কারাগারের রোজনামচা, তিনটা পড়তে হবে অবশ্যই। এখন দেখো জিকেতে না আসলেও কিন্তু আমাদের বাংলায় চলে আসছে, এবং ওই সময় আমিও কিন্তু বলেছিলাম কালকেই যে আমাদের এটা জিকে প্লাস বাংলা দুইটার জন্য ইম্পর্টেন্ট। তাহলে কি হচ্ছে? অসমাপ্ত আত্মজীবনী, ব্যাস সিম্পল ব্যাপার ভাই।
এরপরেও যদি তোমরা ভুল করে থাকো তাহলে আমাদের আসলে করণীয় কিছু নাই। এখন দেখো আমরা যেটা তোমাদেরকে বলতে চাচ্ছি, মনে করো তোমরা ভুল করেছো কিংবা চান্স কোনো কারণে মিস হয়ে গেল, তাহলে কি হবে? মানে খুব বেশি যে টেনশনে থাকতে হবে এমনটা না। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু সেকেন্ড টাইম থেকে খুব ভালো পজিশনে যাবে, তোমরা মিলিয়ে নিও। সো তোমরা অবশ্যই অবশ্যই যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো এবং কোনো কারণে চান্স মিস হয়, আমরা কখনো চাই না যে কারো চান্স মিস হোক। আমরা তোমাদেরকে বরাবরের মতো জাস্ট এতটুকু অভয় দান করার জন্য বলছি, ভাইয়া আমার 100 এর মধ্যে 71টা হয়েছে, চান্স হবে কিনা? হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ হবে। আর তোমাদেরকে আমি বলবো তোমরা মোটামুটি হচ্ছে সলিউশন দেখার পরে অনেকের কাছে মনে হবে যে আমার 90টা হয়ে গেছে, 95টা হয়ে গেছে, তোমরা 2টা বা 3টা কম করে হিসাব করে তারপরে বলবা, ঠিক আছে? আমি কিন্তু ওই যে কথা বলি না বারবার, মানে তিক্ত কথা বলি আর কি, তিতা কথা। এখন আসো, বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ কোনটি? এইটা কিন্তু আমাদের বিব্রেইনার বইতে আমাদের পর্যাপ্ত পরিমাণে সমার্থক শব্দ আছে, সেখানে ছিল, এবং এই বিদ্যুৎ আমি ক্লাসেও দিয়েছি। হ্যাঁ, এখন দেখো বিদ্যুৎ কি হবে? ক্ষণপ্রভা। ক্ষণপ্রভা, যখন এই যে বিদ্যুৎ চমকায়, বাংলা কথাই কই, বা যখন হচ্ছে বিদ্যুৎ চমকায় তখন এই আলোটা কি খুব দীর্ঘ সময় ধরে থাকে? না, থাকে না, ক্ষণকালীন, মানে অল্প সময় ধরে থাকে, তার মানে এটা হচ্ছে ক্ষণপ্রভা। অনেকভাবে চিন্তা ভাবনা করে করা যায়, বুঝতে পারছো? এইবার দেখো তোমরা আমাকে একটু বলবা, এটা আমাকে একটু হেল্প করবা, এই প্রশ্নটা কি ছিল? প্রতি শব্দের ব্যবহার কিসের উপর নির্ভর করে, নাকি হচ্ছে কি ছিল আরেকটা সার্কুলার পরিপত্র, কোনটা ছিল আমাকে একটু তোমরা কনফার্ম করো, আমি ঠিক জানি না, ওই যে বললাম তোমাদের মুখ থেকে শোনা। প্রতি শব্দের হবে নাকি হচ্ছে পরিপত্রের হবে, কোনটা? যদি সেটা পরিপত্রের হয়ে থাকে তাহলে প্রশ্নটা তোমাদের পারিভাষিক শব্দে আসার যোগ্যতা রাখে, এটা আমি এই জন্য লিখে রেখেছি। সার্কুলার হচ্ছে পারিভাষিক শব্দ, সার্কুলার মানে পরিপত্র বা বিজ্ঞপ্তি, নোটিশ। সো এইটা হচ্ছে পারিভাষিক শব্দে যদি আসতো তাহলে খুবই স্ট্যান্ডার্ড হইতো, বাট যদি এটা প্রতিশব্দ হয় তাহলে ঠিক আছে। এটা হচ্ছে প্রসঙ্গের, এটা হচ্ছে প্রসঙ্গের উপর ডিপেন্ড করবে, মানে কোন পটভূমিতে। এই তো প্রতি শব্দ, right, yes, thank you so much. Nusaiba Pradhan Nirja, এরপরে হচ্ছে Laboni Das, okay okay, thank you so much. Anita Sharaf, প্রতি শব্দই ছিল, রাইট, thanks. তার মানে আমি ঠিক লিখছি, এবং যদি সেটা মানে ইয়া থাকতো, পরিপত্র থাকতো, তাহলে এইটা হইতো, জাস্ট এটা তোমাদের বোঝানোর জন্য লিখেছি। এখন আসো বক্তব্য, কথা উপস্থাপনের ধরনকে কি বলে। এটা আমি তোমাদেরকে বলছিলাম যে উক্তি তো মানে এটা জাস্ট সংজ্ঞা, ডেফিনিশন, ডেফিনিশনে তো আর কিছু আসে যায় না, বাট তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে উক্তি থেকে খুব বেশি পড়তে হয় না, যতটুকু পড়বা একটু দেখলেই হয়ে যায়। এখন দেখো শুদ্ধ বানান কোনটি, এই শুদ্ধ বানান কতবার দিয়েছি তার কোনো ঠিক নাই। এই শুদ্ধ বানান কিন্তু অনেকবার দিয়েছিলাম এবং তোমরা পারো। পাশাপাশি এটা আমাদের বিসর্গ সন্ধিতেও ছিল, তার মানে তোমরা এখন অনায়াসে আনসার করতে পারবা। যখনই বলছি বিসর্গ সন্ধি, তার মানে এই যে বিসর্গ কোথায় আছে, শিরোপীড়া বি নম্বরে আছে। কোথায় আছে? এই যে বি নম্বর শিরোপীড়া। মাথা ব্যথা, মাথা ব্যথা, কালকে কিন্তু তামিম ভাইয়ের প্রচন্ড মাথা ব্যথা হয়েছিল তোমাদের।
কেন হইছে, কেন হইছে এটা বল।
হ্যাঁ, তোমাদের টেনশনেই কিন্তু তোমরা আসলে কি করবা, কতটুকু আমাদের কথাগুলো মেনে চলছো কিংবা ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারবা না কিনা, এইটাই হচ্ছে তার সবচেয়ে বড় টেনশন ছিল।
ওদের বলি, ওরা একটু টেনশন আছে, পরীক্ষা একটু বলে দে।
যে গতকালকে আমি একদম আদামরা হয়ে গেছিলাম যে তোমরা পরীক্ষায় কি করো না করো। যদিও আমরা সারা বছর কষ্ট করে পড়াইছি, কিন্তু স্টিল আমি টের পাইছি যে আমার নিজের ডাক্তারি পরীক্ষাতে যতটুকু না আমি টেনশন করি তার চেয়ে কয়েকশো গুণ বেশি টেনশন গতকাল রাতে আমার হচ্ছিল, কি হয় না হয়। আমার স্টুডেন্টগুলো এত ভাইয়েরা পড়াইছে, এত কষ্ট করে পড়াইছে, এত কষ্ট করছি গত একটা বছর ধরে, আমার পোলাপানগুলো কি করে, এই টেনশনে আমি এত বেশি স্ট্রেস আউট হয়ে গেছি, আমার প্রচুর মাথা ব্যথা শুরু হয়েছিল, শারীরিকভাবেও আমার হচ্ছে মানে ভমিটিং রিফ্লেক্স ডেভেলপ করা শুরু করছিল। সো এরপর ওষুধ টষুধ খায় কোনো মতে ঠিক হয়েছি আলহামদুলিল্লাহ। পরীক্ষার হল থেকে স্টুডেন্টরা যখন বের হয়েছে হাসি মুখে, এত ভালো লাগছে, আমার রোগ শোক সব ভালো হয়ে গেছে।
শাহিন ভাইয়ের মতো হাসি নাকি?
এই যে শাহিন ভাইয়ের মতো হাসি, শাহিন ভাই যখন সবসময় হাসে, এত ভালো লাগছে। তোমাদের সবাই মোটামুটি পরীক্ষা খুবই ভালো হয়েছে, ম্যাক্সিমাম স্টুডেন্টই আশা করা যায় যে খুব ভালো নাম্বার পাবে। এবং এইটুকু আশা করছি আমাদের বিব্রেইনার যারা রেগুলার ক্লাস করেছে তারা ম্যাক্সিমাম প্রশ্নই কমন পেয়েছে, এবং আমাদের অ্যাপে যারা রেগুলার পরীক্ষা দিয়েছে তারা রেগুলার প্রত্যেকটা প্রশ্ন তাদের কাছে একদম নোন প্রশ্ন, আননোন কোনো কিছু আমাদের এখানে এবার nursing ভর্তি পরীক্ষা আসে নাই। সো আশা করব সুন্দর যে খবরটা তুমি পাবা আর 72 ঘন্টা পরেই হচ্ছে রেজাল্ট দিয়ে দিবে, অবশ্যই বিব্রেইনারে জানাবা। এত কষ্ট করেছি, যখন তোমাদের এই সফলতার খবরটা আমরা পাবো একদম মানে দিলটা ভরে যাবে, অনেকটা এরকম যে হচ্ছে ঠান্ডা লাচ্ছি খাওয়ার যেই অনুভূতি কলিজাটা জুড়ে যায়, সেরকম একটা জুড়ে যাওয়ার ব্যাপার। ওকে ওকে স্যার রাগ করছি, আপনারা বাংলা কলেজে আসেন নাই কেন? তুমি রাগ করলে বাংলাদেশের অনেক স্টুডেন্টরাই রাগ করবে, কারণ আমরা মাত্র একটা দুইটা কলেজে যাইতে পারছি, বাকি জায়গায় আমাদের হয়তোবা প্রতিনিধি ছিল, কিন্তু আমরা মেইন টিচার প্যানেল আমরা হয়তোবা যাইতে পারি নাই। এই জন্য আমরা সরি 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 সরি, মাফ করে দেবো একটু। বাট আমরা বাংলা একটা জায়গায় আমরা জাস্ট একটা কলেজের সামনে দাঁড়াইছি, সেটা হচ্ছে ইডেন কলেজ। ইডেন কলেজের সামনে আর হচ্ছে কি উদয়ন, ইডেন কলেজ, উদয়ন, এই আর ঢাকা nursing.
ঢাকা nursing
আমরা এই তিনটাই খুব ভালোভাবে গেছি এবং এই তিনটায় এত সংখ্যক শিক্ষার্থী, যেদিকে তাকাই বিব্রেইনার স্টুডেন্ট, যেদিকে তাকাই বিব্রেইনার স্টুডেন্ট। পর আমি স্টুডেন্ট জিজ্ঞেস করলাম, তোমার আশেপাশে কি কোনো বিব্রেইনার স্টুডেন্ট দেখছো? বলে যে ভাই আমার সামনের টেবিলে বিব্রেইনার, আমার পেছনের টেবিলে বিব্রেইনার। আরেক স্টুডেন্ট বলতেছে যে ভাইয়া পরীক্ষার হলে এক স্টুডেন্ট মাথায় হাত দিয়ে বসছে। কেন মাথায় হাত দিছে? বলছে ভাইয়া যা যা প্রশ্ন আসছে ও দেখতেছে, আমরা সবাই সব দেখাচ্ছি কিন্তু ও পারতেছে না। পরে পরীক্ষা শেষে ওকে জিজ্ঞেস করছে কি অবস্থা, তুমি পারতেছো না কেন? বলে যে ভাই আমি মানে কি বলে যে প্রিপারেশন নেওয়া ট্রাই করছিলাম, একটা অফলাইনে কোচিং করতেছিলাম, বাট কেন জানি সব কিছু আনকমন লাগতেছে, সব নতুন লাগতেছে। সো আমাদের যে বিব্রেইনার স্টুডেন্ট ও বলতেছিল ভাই, পরে ওরে বললাম যে দেখো তোমার পেছনে যে সে বিব্রেইনার, সামনে আমি তোমার বিব্রেইনার, মাঝখানে তুমি অন্য কিছু। সো <laughs> এটার জন্য খুবই ওই ছেলেটার জন্য খারাপ লাগতেছে। এই জন্য অন্ততপক্ষে nursing এর জন্য বাংলাদেশে বিব্রেইনারে আমরা সবচেয়ে বেশি কষ্ট করি। আমি জানি না আমরা সবচেয়ে সর্ববৃহৎ কিনা, সবচেয়ে ভালো কিনা, তবে এইটুকু বলবো সবচেয়ে বেশি কষ্ট আমরা করি, এইটুকু বলতে পারি। We don't know we are the biggest or we are the best, we are the hard working persons, we are the most hard working person, তাই না? এটুকু তো আমরা বলতে পারি। সো তোমাদের শুভকামনা রইল। আমাদের কি বলে আমাদের ইউটিউবে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে আমাদের প্রত্যেকটা তোমার সলিউশন থাকবে, প্রশ্নের সলিউশন থাকবে। এই ক্লাসগুলো শেষ হয়ে গেলেই, মানে এগুলো হয়ে গেলে ইউটিউবে যাবে, এরপরে ক্রমান্বয়ে এক এক সাবজেক্ট আসবে। সো সামনে তোমাদের সাবিত ভাই অলরেডি সলিউশন করে ঘুমাই গেছে, ওই যে সিলেটে একজন সামনে পাইছে, দেখছো, সিলেটে পাইছে, সারা দেশে, সারা দেশে।
সিলেটেও একজনকে
এই যে ইডেন কলেজে যেই পরিমাণ মানুষ ঠেলাঠেলির কারণে ও ছবি তুলতে পারে না, বেচারির কষ্ট। সো প্যারা নাই, আমাদের স্টুডেন্টরা খুব ভালো করছে, ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট আনবে। ফাইন, দোয়া দিয়ে দিও, তোমার দোয়া কবুল হবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, ক্লাস করো, ক্লাস করো।
দেখো এরপরে কি ছিল? মেঘে বৃষ্টি হয়। মেঘে বৃষ্টি হয় এটা কতবার ছিল? মানে বিশেষ করে আমি লাস্টে মানে আমাদের সমাস পড়ানোর পর, কারক পড়ানোর পর তোমাদেরকে অপাদান এবং অধিকরণের একটা পার্থক্য কিন্তু দিয়েছিলাম, ওখানেই এটা ছিল। মেঘে বৃষ্টি হয় মানে কি? মেঘ থেকে বৃষ্টি হয়, হতে থেকে চেয়ে থাকলে, বা হচ্ছে আমাদের মেঘে বৃষ্টি হয় বলতে আমাদের কোথায় পড়ে, পড়ার কিন্তু ব্যাপারটা নাই, তার মানে এটা হচ্ছে অপাদান কারক হবে এবং সেই সাথে মেঘে এ বিভক্তি আছে সপ্তমী, তাহলে অপাদানে সপ্তমী, সিম্পল। এটা হচ্ছে অপাদানে সপ্তমী হবে, এই যেটা সি নম্বর অপশন। এরপরে কোনটি সরল বাক্য? সরল বাক্য এটা কি হবে বলো, তোমরাই বলো, আমি একটু দেখি। ABCD, আমি জানতাম তুমি প্রথম হবে, সত্য কথা বলিনি তাই বিপদে পড়েছি। আলী অনেক মেধাবী কিন্তু নিয়মিত পড়ালেখা করে না, আর পাখিগুলো নীল আকাশে উঠছে। কোনটা হবে? কোনটা হবে? ABCD, just ABCD, কোনটা হবে এটা আমাকে বলো একটু। সহজ ছিল তাই না? সরল বাক্য মানে কি সহজ তো হবেই। আচ্ছা এরপর কি ছিল? এটা হচ্ছে পাখিগুলো নীল আকাশে উঠছে, পাখিগুলো নীল আকাশে উঠছে, এটাই হচ্ছে সরল বাক্য, simple sentence. Select the correct translation of the boy takes after his father. Takes after his father, তার মানে এটা কি হবে? এইটা আমি জানি যে তোমরা মানে যারা ভুল করছো তারা দুইটার মধ্যে দিয়েছো, সেটা হচ্ছে হয় তুমি আনসার করছো ছেলেটি তার পিতার মতো, না হলে আনসার করছো ছেলেটি তার পিতাকে দেখাশোনা করে। যে কোনো একটা তুমি আনসার করছো, এর বাইরে যদি তুমি যে কোনো একটা আনসার করে থাকো এই দুইটা, তাহলে মনে করবো তুমি এটা বুঝতেই পারো না কিছু। এইটা হচ্ছে কি ছেলেটি তার পিতার মতো, the boy takes after his father, এটা হচ্ছে ছেলেটি তার পিতার মতো, ছেলেটি দেখতে তার পিতার মতো, এইটা। আর নিচে কি ছিল? The correct translation of তেল পানিতে ভাসে, তেল পানিতে ভাসে কি হবে? Oil floats on water, এইটা সি নম্বর, এটাও C, oil floats on water. দেখতে পাচ্ছ আশা করছি সবাই, আশা করছি তোমরা বুঝতে পারছো। এবং এটার কথা কিন্তু আমি গতকালকে বলছিলাম যে তোমাদের প্রবাদ বাক্যগুলো কিংবা ট্রান্সলেশনগুলো এটা বাংলা এবং ইংলিশ দুটোর ক্ষেত্রে ইম্পর্টেন্ট, দুটোর ক্ষেত্রেই অনেক বেশি ইম্পর্টেন্ট। আমার যাওয়া হলো না, এটা নিয়ে তোমাদের তো গল্পই বলছিলাম ভাই, আমার যাওয়া হলো না এটা নিয়ে গল্প বলছিলাম কি না? হ্যাঁ, তুমি ওই যে রেডি হইছো, এরপরে বিয়ের বাড়িতে যাবা, বাট মাইক্রোতে তোমার জায়গা হলো না, এই যে কান্না শুরু হয়ে গেল, আমার যাওয়া হলো না। কোনটা প্রায়োরিটি পাইছি এখানে? যাওয়ার ব্যাপারটা, যে যাওয়া হয় নাই, ক্রিয়া প্রায়োরিটি পাইছে, ভার্বটা প্রায়োরিটি পেয়েছে। যদি ভার্বের প্রায়োরিটি পায় তাহলে সেটা নিশ্চিন্তে কি হবে? ভাববাচ্যের উদাহরণ হবে। এখন আমাকে বলো এটা কি কথা ক্লিয়ার কিনা? আমি কি এমনি বললাম নাকি ক্লাসে বলছিলাম? জাস্ট এইটা জানতে চাই, ক্লাসে বলছিলাম কিনা আমাকে একটু বলো। এবং এটাও বলেছিলাম বাচ্য থেকে যদি কোনো প্রশ্ন হয় সেটা কর্তৃবাচ্য থেকে হবে না, কর্মবাচ্য না হলে ভাববাচ্য, কর্মবাচ্য না হলে ভাববাচ্য থেকে হয়।
অথবা কর্মকর্তৃবাচ্য, বাঁশি বাজে মধুর লগনে, তাই না? ব্যাস, এই তো আজকের বাংলা প্রশ্ন মোটামুটি। এখন এর বাইরে কিছু প্রশ্ন আমরা এখনও পাই নাই, মানে আমরা হচ্ছে সুস্পষ্ট প্রশ্ন ওইটা পাই নাই। এই না পাওয়ার কারণে কিন্তু আমরা বাকি প্রশ্নগুলো এখানে দিলাম না। তবে আমরা বিব্রেইনার পেজ থেকে সবগুলো প্রশ্ন, বিব্রেইনার পেজ থেকে বাকি সবগুলো প্রশ্ন একদম সঠিক আনসার সহ দিয়ে দিব, পোস্ট করবো ইনশাল্লাহ। সো আশা করছি যে তামিম ভাই এতক্ষণ যা যা বললো এর বাইরে আমি আর কিছুই বলতে চাচ্ছি না। তোমরা আমাকে অনেকদিন স্টুডিওতে দেখো নাই, এখন দেখছো, গতকালকে থেকে আজকে দেখলা। তো আশা করছি যে তোমরা ইনশাল্লাহ অনেক ভালো করবা এবং এতটুকু আমরা আশাবাদ ব্যক্ত করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে এর পরের লাইভে পরের ভাইয়াদের সাথে। আসসালামু আলাইকুম।